এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো আপাতত কিন্তু কারেকশনে রয়েছে, আর দুটোই ছোটো ধরনের কোম্পানি, একটা স্মল ক্যাপ, একটা মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এগুলো ইদানিং তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন দেখা যাচ্ছে, কিন্তু আপনি যদি এদের বিজনেস স্টাডি করেন তবে বুঝতে পারবেন যে এদের মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, কারণ এদের বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে। তো সেজন্য এই কোম্পানি দুটোকে পরিচয় করিয়ে দেওয়া, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে ধারণা আসবে যে এই কোম্পানিগুলোরকে কেন কভার করা হচ্ছে আর কি। তো এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা সেটা সম্বন্ধে একটা ধারণা আসবে। ওভারঅল এর বিজনেসগুলোকেই বেশি প্রায়োরিটি দেওয়া হবে এই ভিডিওতে, কারণ যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু কোনো কোম্পানির বিজনেসটাকেই আপনাকে দেখতে হবে যে যদি সেই কোম্পানির বিজনেসে দম থাকে, গ্রোথ থাকে, তবেই কিন্তু সেই কোম্পানি ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হবে এবং বড় রিটার্ন দেওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। বিজনেসে যদি দম না থাকে তবে কিন্তু শেয়ার দরে সাময়িক গতি দেখে লাভ নেই। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। এগুলো ছোটো ধরনের কোম্পানি, সেহেতু একটু রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে জিএমএম ফল্ডার লিমিটেড। তো যেটা ছোট কোম্পানি, কিন্তু যে সেক্টরে বিজনেস করে সেখানে কিন্তু এর বিজনেস বড় আকারে রয়েছে, মার্কেটে কিন্তু ছেয়ে রয়েছে, মানে সিক্সটি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো জিএমএম ফোল্ডার কিসে বিজনেস করে? এরা গ্লাস লাইন ইকুইপমেন্ট তৈরির ক্ষেত্রে কিন্তু মার্কেটের সেরা কোম্পানি। তো এই কোম্পানির বিজনেসটা যদি একটু ডিটেলসে দেখে নেন, দেখুন এদের গ্লাস লাইন ইকুইপমেন্টের মার্কেট শেয়ার সিক্সটি পার্সেন্টের উপর রয়েছে, বললাম মনোপলি ধরনের এদের বিজনেস রয়েছে। তো এ ধরনের বিজনেস যাদের থাকে তাদের কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা খুব দ্রুত এবং খুব বড় থাকে। তো যাই হোক আর কি, এর যদি আপনি রেভিনিউটা দেখেন আর কি কোন সেক্টরে, দেখুন গ্লাস লাইন থেকে ম্যাক্সিমাম এদের রেভিনিউটা আসে আটচল্লিশ পার্সেন্টের মতো, তারপরে প্রপার্টি প্রোডাক্টস থেকে মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো আসে, আর হেভি ইঞ্জিনিয়ারিং থেকে একুশ পার্সেন্টের মতো আসে। আর এদের যে বিজনেস শুধু আমাদের দেশে না, বিদেশেও কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ছড়িয়ে রয়েছে। আপনি যদি দেখেন ইন্ডিয়ার মধ্যে পঁচিশ পার্সেন্টের মতো মাত্র তাদের রেভিনিউ আসে, আর মোটামুটি ম্যাক্সিমাম রেভিনিউটা চুয়াত্তর পঁচাত্তর পার্সেন্টের মতো রেভিনিউ কিন্তু বিদেশ থেকেই আসে। তো এদের যদি আপনি দেখেন যে যে সেক্টরে আর কি ব্যবহার করা হয়, এই যে এরা যে কাচের জিনিসপত্র তৈরি করে এগুলোর কিন্তু ব্যবহার সবচেয়ে বেশি হয় কেমিক্যাল সেক্টরে এবং ফার্মা সেক্টরে, যে এদের প্রোডাক্টগুলো। তো এক্ষেত্রে এই দুটো সেক্টরই কিন্তু বর্তমানে একটু স্লো ডাউন চলছে, সেহেতু এদের বিজনেসও কিন্তু সেই স্লো ডাউনটাও কিন্তু এসেছে। তো যাই হোক, দেখুন অ্যাগ্রোকেমিক্যাল এবং স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে তাদের আটচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, ফার্মা সেক্টর থেকে আট চৌত্রিশ পার্সেন্টের মতো আসে এবং অন্যান্য সেক্টর থেকে আঠেরো পার্সেন্টের মতো আসে। ম্যাক্সিমাম কিন্তু ফার্মা এবং কেমিক্যাল সেক্টর থেকেই আসে। আর এদের যদি অপারেটিং প্রফিট দেখেন, ইন্ডিয়া থেকে ছত্রিশ পার্সেন্টের মতো এবং অন্যান্য কান্ট্রি থেকে তেষট্টি পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু মানে এটা মনোপলি ধরনের বিজনেস রয়েছে এবং বিজনেস নেটওয়ার্কও বড় রয়েছে। শুধু আমাদের ইন্ডিয়া ডোমেস্টিক মার্কেটই না, ইন্টারন্যাশনাল মার্কেটেও কিন্তু এদের মানে এদের প্রোডাক্টের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি আরেকটু ডিটেলসে দেখে নেন, এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আপাতত আঠেরোটির মতো ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, একশোটির ওপর দেশের সঙ্গে কিন্তু তাদের আটটি ব্র্যান্ড কিন্তু কাজ করছে, তাদের আঠেরোশোর ওপর এমপ্লয়ি রয়েছে। তো যাই হোক, এটা কিন্তু ক্যাপাসিটি এক্সপানশনের দিকেও কিন্তু মনোযোগ দিয়েছে। তারা যে আপাতত যে ম্যানুফ্যাকচারিংয়ের যে ক্ষমতা রয়েছে সেটাকে বাড়ানোর জন্য কিন্তু তারা ইনিশিয়েটিভ নিচ্ছে। এদের অর্ডার বুকে যদি দেখেন, বড় বড় অর্ডার বুক রয়েছে। আর Eastern America, Eastern Europe, North America এসব জায়গা থেকে কিন্তু তাদের অর্ডার রয়েছে। তো যাই হোক, এরা কিন্তু বড় বড় অ্যাকুইজিশনও করেছে, অনেকগুলো অ্যাকুইজিশন, প্রায় আটটা মেজর অ্যাকুইজিশন করেছে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত। তো যাই হোক, এগুলো ডিটেলসে বললে অনেক বড় হয়ে যাবে। তো এখন দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন, গত পাঁচ বছরের হিসাবে দেখলে দুশো আট পার্সেন্টের মতো রিটার্ন ঠিক রয়েছে, কিন্তু দু হাজার কুড়ির পর থেকে কোনো রিটার্নই দেয়নি। তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কারেকশনই রয়েছে বলতে গেলে তিরিশ পার্সেন্টের উপরে, ঠিকঠাক দেখলে হয়তো পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি হবে। বর্তমানে তেরোশো তেষট্টি টাকায় চলছে। এর যদি ইদানিংয়ের রিটার্ন দেখেন, দেখুন ছ মাসে নেগেটিভ রয়েছে দশ পার্সেন্টের মতো, গত এক বছরে ন পার্সেন্ট দশ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু দুশো পার্সেন্টের উপরে কিন্তু রিটার্নে বসে রয়েছেন। প্রথমেই যা গতি দিয়েছে তারপরে কিন্তু এই কারেকশন ফেজটা, কনসলিডেশন ফেজটা কিন্তু এর চলছে। তো পুরো যখন থেকেই এই যে সমস্যাগুলো চলছে, ইনফ্লেশনের সমস্যা, কোভিডের পর থেকেই কিন্তু এর যে এই স্লো ডাউনটা এসেছে এদের ব্যবসায়। আর এদের ম্যাক্সিমাম আপনারা জানেন যে প্রত্যেকটা সেক্টরে কিন্তু এর প্রভাব পড়েছে, ইনফ্লেশনের প্রভাব সবচেয়ে বেশি কেমিক্যাল সেক্টরটাতে। আর যে কেমিক্যাল সেক্টরের কিন্তু সবচেয়ে বড় এদের রেভিনিউ আসে, সবচেয়ে বেশি কিন্তু ক্লায়েন্ট রয়েছে তাদের কেমিক্যাল সেক্টরে, তারপরে রয়েছে ফার্মা সেক্টরে। আর ফার্মা সেক্টরটা আপনারা জানেন যে যখন কোভিড হলো তখন ওদের বিজনেস তুঙ্গে ছিল, তারপরে কিন্তু একটা স্লো ডাউন চলছে আর কি। তো যাই হোক আর কি, ওভারঅল যা অবস্থা রয়েছে তাতে কিন্তু এই কোম্পানির যথেষ্ট কিন্তু পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে যে সাময়িক যে সমস্যাগুলো সেগুলো কাটিয়ে কিন্তু আবার ফর্মে ফিরে আসা। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন ছ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, মানে একেবারে ছোট অবস্থায় রয়েছে, প্রচুর গ্রোথ বাকি রয়েছে। পি রয়েছে পঁয়ত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু দুশো পনেরো রয়েছে, তেরোশো বাষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের কী অবস্থা রয়েছে, তাদের সেলস বাড়ছে কিনা, প্রফিটেবিলিটি বাড়ছে কিনা। তো গত পাঁচ বছরের হিসাব দেখে নিয়ে দেখুন, দু হাজার উনিশে পাঁচশো তিন কোটি ছিল তাদের সেলস, তারপরে দু হাজার কুড়িতে বেড়ে হলো পাঁচশো একানব্বই, তারপরে দেখুন প্রায় দ্বিগুণ হয়ে গেছে দু হাজার কুড়ি থেকে একুশে হাজার, তারপরে হাজার থেকে একেবারে পঁচিশশো দু হাজার বাইশে, মানে দ্বিগুণ হারে বাড়ছে। তারপরে দেখুন পঁচিশশো থেকে একত্রিশশো হয়েছে, একত্রিশশো থেকে চৌত্রিশশো হয়েছে, বর্তমানে কিন্তু এই হিসাব রয়েছে। তো কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে, কিন্তু সে ধরনের গ্রোথ কিন্তু তাদের শেয়ার দরে দেখা যাচ্ছে না। তো এগুলোই কিন্তু সুযোগ হতে পারে যখন কোনো কোম্পানির ব্যবসা দেখবেন যে ঠিকঠাক চলছে কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো চলছে, তখন কিন্তু একটা এন্ট্রির জন্য কিন্তু একটা সুযোগ হতে পারে, নতুন করে এন্ট্রির জন্য। আপনি যদি প্রফিটেবিলিটিও দেখেন, দেখুন দু হাজার উনিশে একান্ন কোটি ছিল, সেটা বাড়াতে বাড়াতে এখন একশো চুয়াত্তর কোটি। তো তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন নশো উনষাট কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণও দেখাচ্ছে নশো কোটির মতো। তো সেখানে পাঁচশো কোটি রয়েছে লং টার্মে, আর শর্ট টার্মে রয়েছে বাকিটা। তো যাই হোক, একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যে খুব খারাপ অবস্থা তাদের ব্যালেন্স শিটে তা কিন্তু না। তাদের যে রিজার্ভ কিন্তু মানে লং টার্মেরটাই সমস্যা করে, পাঁচশো কোটি রয়েছে মানে তাদের ঋণ, আর সেখানে রিজার্ভ রয়েছে সাড়ে নশো কোটির মতো। তো যাই হোক, মোটামুটি ঠিকঠাকই রয়েছে ব্যালেন্স শিট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁচিশ পার্সেন্টের মতো প্রোমোটার দেখবেন। এখানে প্রোমোটার কিন্তু কম, প্রোমোটার হোল্ডিং কিন্তু কমিয়েছে, কিন্তু এফআইডিআইটা কিন্তু সেটা পুষিয়ে দিয়েছে। দেখুন যতটা প্রোমোটারটা কমিয়েছে ম্যাক্সিমামটাই কিন্তু এফআইডিআই নিয়ে নিয়েছে। বাইশ পার্সেন্টের মতো এফআই রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে ছিলই না, তারপরে ছ পার্সেন্ট হলো, বারো পার্সেন্ট হলো, উনিশ পার্সেন্ট হলো, এখন বাইশ পার্সেন্টের মতো। আর যদি ডিআই দেখেন তারাও কিন্তু ভরসা দেখাচ্ছে। দেখুন দু হাজার কুড়িতে দু পার্সেন্ট ছিল, আট পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, এভাবে বাড়াতে বাড়াতে এখন তেরো পার্সেন্ট, আর পাবলিক রয়েছে উনচল্লিশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের ডেটাগুলো কিন্তু পজিটিভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নই বলুন, ব্যালেন্স শিটটা ঠিকঠাকই বলা যায়, কিন্তু সেলস প্রফিটেবিলিটিতে মানে তাদের ওভারঅল বিজনেসে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু একটা কারেকশন চলছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা IT সেক্টরে, মানে সফটওয়্যার নিয়ে কাজ করে, সফটওয়্যার বেস কাজ, যেটা হচ্ছে এটাও নতুন ধরনের কোম্পানি, ছোটো কোম্পানি, Sonata software limited. তো এই কোম্পানি যদি দেখেন গত পাঁচ বছরের রিটার্ন তিনশো তিরিশ পার্সেন্টের মতো, কিন্তু এখনও কিন্তু হাই থেকে তেত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে পাঁচশো ষাট টাকায় চলছে। তো এই কোম্পানির যদি বিজনেসটা একটু দেখেন, এদের যে মেন প্রোডাক্টগুলো আর কি, ক্লাউড মডার্নাইজেশন সেটা করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কিন্তু এরা খুব ভালো রকম কাজ করছে, যেটা কিন্তু IT সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে। I AI এবং ডাটা মডার্নাইজেশন সেটা নিয়ে কাজ করে, তারপরে ডাইনামিক মডার্নাইজেশন সেটা নিয়ে কাজ করে, তারপরে digital contact centre, product engineering, তারপরে অটোমেশন, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, তারপরে আপনার বিভিন্ন ধরনের আরও কিন্তু তাদের সার্ভিস রয়েছে। সার্ভিসের মধ্যে দেখুন ম্যানেজ ক্লাউড সার্ভিস তারা প্রোভাইড করে, ইনফ্রাস্ট্রাকচার সার্ভিস তারা প্রোভাইড করে। তো এ ধরনের কাজ কিন্তু তারা করে, যে IT সেক্টরে সফটওয়্যার বেসড যে কাজগুলো কিন্তু তারা করে। তো এদের যদি আপনি রেভিনিউ ব্রেকআপ দেখেন, দেখুন এদের মোটামুটি মাইক্রোসফট ডাইনামিক সার্ভিস থেকে মোটামুটি চব্বিশ পার্সেন্টের মতো আসে, ক্লাউড থেকে ম্যাক্সিমাম তার রেভিনিউ আনে ছত্রিশ পার্সেন্টের মতো, ডাটা অ্যানালিটিক্স থেকে বাইশ পার্সেন্টের মতো, এবং অন্যান্য থেকে আঠেরো পার্সেন্টের মতো। মানে তাদের ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে এবং বিভিন্ন সেগমেন্ট থেকে কিন্তু তাদের রেভিনিউয়ের যে ব্রেকআপটা সেটা কিন্তু প্রায় সমান সমানই রয়েছে। মানে বিজনেসগুলো তাদের যে সেগমেন্টগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু স্ট্রং রয়েছে। আপনি লোকেশন ওয়াইজ যদি দেখেন, দেখুন ইন্ডিয়া থেকে চুয়ান্ন পার্সেন্টের মতো আসে, আর বাকিটা বাকি মানে বিদেশ থেকে আসে। ইউএসএ থেকে বত্রিশ পার্সেন্টের মতো আসে, তারপরে ইউরোপ থেকে ছ পার্সেন্টের মতো আসে এবং বাকি যে দেশগুলো থেকে সাড়ে সাত পার্সেন্টের মতো আসে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু বড় রয়েছে। আপনি যে যে সেক্টরে এরা সার্ভিস প্রোভাইড করে, দেখুন সেক্টর ওয়াইজ যদি আপনি এদের রেভিনিউ দেখেন, টেক, মিডিয়া এবং টেলিকম এখান থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। তারপরে রিটেল, ম্যানুফ্যাকচারিং আর ডিস্ট্রিবিউশন থেকে চৌত্রিশ পার্সেন্টের মতো আনে। তারপরে আপনার হেলথ কেয়ার, লাইফ সায়েন্স থেকে মোটামুটি তারা চার পার্সেন্টের মতো আনে, এগারো পার্সেন্টের মতো আনে, আর ইঞ্জিনিয়ারিং থেকে চার পার্সেন্টের মতো আনে। তো বুঝতে পারছেন বিভিন্ন সেক্টর থেকেই কিন্তু এদের রেভিনিউ আসে। আর ওভারঅল যদি আপনি প্রফিটের ব্রেকআপ দেখেন, ইন্ডিয়াতে ছাব্বিশ পার্সেন্ট ম্যাক্সিমামটাই কিন্তু বিদেশ থেকে, আর IT সেক্টরের বা সফটওয়্যার বেসড কোম্পানিগুলো কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ বিদেশ থেকেই আসে। তো যাই হোক, এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসের রিটার্ন নেগেটিভ ছাব্বিশ পার্সেন্টের মতো, গত এক বছরে মাত্র দশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে কিন্তু তিনশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এখনও কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে, সেজন্যই কভার করা হচ্ছে এই কোম্পানিকে। তো বর্তমানে পাঁচশো ষাট টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, পনেরো হাজার ছশো সাতাত্তর কোটি মার্কেট ক্যাপিটাল, পিটা ঠিকঠাকই রয়েছে, ভালো ভ্যালুয়েশনেই রয়েছে, রিটার্ন অন ইকুইটি কিন্তু ভালোই রয়েছে, তিরিশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু পঞ্চাশ রয়েছে, পাঁচশো উনষাট টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে one point four one percent হিসাবে। এদের যদি বিজনেসে গ্রোথটা দেখেন আর কি, তা দেখুন দু মানে দু হাজার উনিশ থেকে গত পাঁচ বছরে উনত্রিশশো কোটি ছিল তাদের সেলস, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো সাঁইত্রিশশো কোটি, তারপরে বছর বেড়ে হলো বিয়াল্লিশশো কোটি, তারপরে বছর বেড়ে পঞ্চান্নশো কোটি, তারপরে চুয়াত্তরশো কোটি, তারপরে বছর মানে এখন ছিয়াশিশো কোটি। কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে এবং খুব বড় গ্রোথ কিন্তু তারা দেখাচ্ছে। দেখুন দু হাজার তিন হাজার কোটি ছিল, এখন প্রায় ন হাজার কোটির কাছাকাছি, মানে তিন গুণ বাড়িয়ে ফেলেছে এই পাঁচ বছরে তাদের ব্যবসা। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছিল দুশো উনপঞ্চাশ কোটি, সেটা এখন তিনশো আট কোটি, মানে একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে আর কি গত দু তিন বছর ধরে, কিন্তু ওভারঅল কিন্তু তাদের যে সেলসে কিন্তু গ্রোথ রয়েছে। আর প্রফিটেবিলিটি আপনারা জানেন যে কেন কমেছে আর কি IT sector, এগুলো প্রত্যেকটা ভিডিওতেই বলা হয় যখনই IT sector নিয়ে কথা বলা হয়, সফটওয়্যার বেসড কোম্পানিগুলো নিয়ে কথা বলা হয়, তো নতুন করে আর বলার দরকার হয় না। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিট দেখেন, তেরোশো উনআশি কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে সাতশো কোটি ছিল, এখন সেটা তেরোশো চোদ্দোশো কোটির কাছাকাছি। ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে সাতশো পঁয়ষট্টি কোটি, তার মধ্যে লং টার্মে চারশো একত্রিশ কোটি রয়েছে, তো তার চেয়ে বেশি তাদের ক্যাশ রয়েছে। তো খুব একটা স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাক কিন্তু বলা যায়, এর ব্যালেন্স শিট ঠিকই রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে আঠাইশ পার্সেন্টের মতো প্রোমোটর দেখবেন, আর এফআই দেখবেন চোদ্দো পার্সেন্টের মতো, ডিআই দেখবেন উনিশ পার্সেন্টের মতো। ইদানিং দেখুন ডিআইরা কী হারে হোল্ডিং বাড়িয়েছে, তেরো পার্সেন্ট ছিল, একেবারে উনিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। আর পাবলিক রয়েছে সাঁইত্রিশ পার্সেন্ট, পাবলিক কিন্তু প্রফিট বুকিং করেছে, তেতাল্লিশ ছিল, সেখান থেকে এখন সাঁইত্রিশ হয়েছে। আর পুরোটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নিয়ে নিয়েছে। এগুলোই কিন্তু পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে, যখন ইনস্টিটিউশন কোনো কোম্পানিতে ভরসা দেখায়, তখন কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কিন্তু একটা কনফিডেন্স জাগে। তো বুঝতে পারলেন এর ডেটাগুলোও কিন্তু পজিটিভ রয়েছে, যে দুটো কোম্পানিরই দেখানো হলো দুটোরই ডেটাগুলো পজিটিভ রয়েছে, বিজনেস স্ট্রং রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু একটা কারেকশন রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানি দুটোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। এই কোম্পানিগুলোকে নিয়ে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।